আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য দারুণ কোয়ালিটির একটি smartphone নিয়ে চলে এসেছি। আজকের এই smartphone টি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে আজকের smartphone টির কী কী কনফিগারেশান আছে, কি কি আছে এই ফোনে, এই ফোনের ফুল বিশেষত্ব কী, এই ফোনের র্যাম রোম কত, এই ফোনের ব্যাটারি ব্যাকআপ কত, সব কিছুই কিন্তু ওভারঅল আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো Hannan Electronics এই চ্যানেলে কিন্তু এরকম প্রত্যেকটা দিনই কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে, প্রতিদিন কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাপোর্ট করনি, চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট করে দিবে। কেননা Hannan Electronics এই চ্যানেলটি আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল। কেননা এই চ্যানেলে সকল প্রকার নতুন এবং পুরাতন মোবাইল ফোনের রিভিউ করা হয়, পাশাপাশি সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজের রিভিউ করা হয়। আপনারা সবাই কিন্তু ভিডিওগুলো দেখবেন। তো চলুন, আজকের এই ভিডিওটিতে যে ফোনটি আপনাদেরকে দেখানো হয়েছে, এই ফোনটি কি ব্র্যান্ডের, কি কোম্পানি, সব কিছু দেখাবো আপনাদেরকে, সমস্ত কিছু দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে থাকুন। তো এটি মূলত দেখতেই পাচ্ছ, ওয়াও, একদম নতুনের মতো, একদম নতুনের মতো কোয়ালিটি আছে কিন্তু এখনও। দেখো ব্লু কালার, জাস্ট পিছনে শুধু টাচটা, সরি ব্যাক কাভারটা একটু, কেসটা একটু ফেটে গিয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে বদলাতে পারবেন, কোনো অসুবিধা নাই। কালার কোয়ালিটিটাও সুন্দর, দারুণ কোয়ালিটির এই সমস্ত smartphone গুলো প্রতিদিন এই চ্যানেলে আপলোড করা হয়। প্রত্যেকটা দিন আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল হতে চলেছে এই Hannan Electronics. অবশ্যই ভিডিওগুলোকে দেখবেন, আর যাদের লাগবে তারাই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু লোকেশান সব কিছু দেওয়া আছে। তো চলুন, এটা চার জিবি র্যাম, চৌষট্টি G B phone memory, type C charging port, single studio একটা স্পিকার আছে এবং থ্রি পয়েন্ট ফাইভ এম এ একটা হেডফোন জ্যাক আছে। ওভারঅল ক্যামেরার সেকশনটা দেখলে তিনটা ক্যামেরার সেট আপ করা আছে, তিনটা ক্যামেরা একটা ফ্ল্যাশ আছে, দেখতেই পাচ্ছ। এত সুন্দর কোয়ালিটির smartphone গুলো কার না পছন্দ বন্ধুরা। তোমাদের যাদের যাদের লাগবে তোমরা চলে আসো। দারুণ কোয়ালিটির এই সমস্ত smartphone এর রিভিউ প্রতিদিন কিন্তু করা হয় এই চ্যানেলে। গতকালকেও ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হবে, আগামীকালও দেওয়া হবে, তারপরের দিনও দেওয়া হবে। এক কথায় আপডেট একটা চ্যানেল, এই চ্যানেলে কোনো কিছু পিছিয়ে নেই। অবশ্যই তোমরা চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন যারা কিনতে পারছো না, পুরাতন কেনার জন্য কিন্তু আসতে পারো আমার এই প্রতিষ্ঠানে। Hannan Electronics চ্যানেলটা কিন্তু আসলেই আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল হতে চলেছে। এই smartphone টিতে দুইটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন আপনারা। এটা কিন্তু Samsung A zero three S, দেখতেই পাচ্ছ এ জিরো থ্রি এস, দুইটা সিম কার্ড, একটি মেমোরি কার্ড, এবং সিম কার্ডের পাশাপাশি কিন্তু আপনারা মেমোরি কার্ড ব্যবহারের অপরচুনিটি রয়েছে। অনেক কিছুই এখানে অ্যাপস ইনস্টল করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজির মতো ভারী ভারী গেমসগুলো আপনারা এখানে খেলতে পারবেন। এক কথায় অসাধারণ অসাধারণ হতে চলেছে আজকের এই smartphone টি। যাদের লাগবে চলে আসো, স্টক সীমিত, বিক্রয় হয়ে গেলে কিন্তু আপনারা আর এই smartphone টি পাবেন না। নেক্সট আপনাকে ওয়েট করতে হবে আবার কবে Hannan Electronics smartphone আসে। আর আর আমার এই প্রতিষ্ঠানে প্রতিদিন একটা না একটা স্মার্টফোনের রিভিউ দেওয়া হয়, প্রতিদিন smartphone কিন্তু আসে। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।